দেখুন, সর্বপ্রথম আমি AMAR BANGLA TV-কে অসংখ্য ধন্যবাদ জানাই। 13, 14, 15ই ফাল্গুন আর ইংরাজি 26, 27, 28শে ফেব্রুয়ারি সোম, মঙ্গল, বুধ 3 দিন বসিরহাট মাওলানা বাগ দরবার শরীফে মহান ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়। এবছর সোম, মঙ্গল, বুধ বার পড়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, ওনার সহযোগিতায়, মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর সহযোগিতায়, ডক্টর মুক্তাদির হোসেন, পরিবহন দপ্তরের ভাইস চেয়ারম্যান, ওনার সহযোগিতায় 3 দিন বাস রুট পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। আর সে রুটটা হচ্ছে, আমি বলছি, কলকাতা হাওড়া থেকে 13 তারিখ, 13ই ফাল্গুন, 26শে ফেব্রুয়ারি ছাড়বে 12:30টার সময়, সকাল 12:30টার সময় বাস ছাড়বে, বসিরহাট দরবার শরীফের উদ্দেশ্যে রওনা হবে। 12:30টায় একটা, 2টোয় একটা, 5টায় একটা। এটা হচ্ছে ভায়া হবে আপনার মালঞ্চর দিক থেকে আসবে, ঘটকপুকুর মালঞ্চ হয়ে এই বাসগুলো আসবেন। তারপরেও বাস রুট চালু হয়েছে আপনার শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে একটা, দুটো, একটার সময় একটা বাস ছাড়বে, দুটোর সময় একটা বাস ছাড়বে। তারপরেও যে বাসটা হাওড়া থেকে ছাড়ছেন ওটা ভায়া হয়ে আসবেন। তারপরেও শিয়ালদা থেকে একটা একটা বাস ছাড়বে, দুটো একটা বাস ছাড়বে। রাজারহাট থেকেও বাস পরিষেবা চালু করেছেন, রাজারহাট থেকে দুটো একটা বাস চালু হবে, দুটো থেকে আর তিনটে থেকে। বারাসাত দুটো থেকে একটা, তিনটে থেকে একটা। মালঞ্চ থেকে 4টে থেকে একটা বাস, 5টা থেকে একটা চালু হবে। বনগাঁ থেকে দুটো থেকে একটা বাস ছাড়বে, 3টের সময় একটা বাস ছাড়বে। হিঙ্গলগঞ্জ থেকে দুটো একটা, তিনটে একটা। এই বাস পরিষেবা 3 দিন থাকবেন, 26, 27, 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপর রাত্রে করে আপনারা যে, আমাদের যারা ভক্ত মেহমান যারা আসবেন, তারা এখান থেকেও বাস পরিষেবা পাবেন। কখন যাবেন না যাবেন সেটা আমরা মাইকে অ্যানাউন্স করে দেব। সেটা দরবার শরীফের এখান থেকে বাস ছাড়বে, আর বাসগুলো দরবার শরীফে এসেই নামাবে 3 দিন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে দরবার শরীফের যে বাস পরিষেবা আগের বছরেও উনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি করেছেন, বাস পরিষেবা চালু করেছেন। অসংখ্য ধন্যবাদ দরবার শরীফের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। সাথে সাথে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই কি তিনি সব সময় আমাদের সাথে কন্ট্যাক্ট রেখেছেন, কিভাবে কি করলে হয় না করলে হয় সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। আমাদের পরিবহন দপ্তরের ভাইস চেয়ারম্যান ডক্টর মুক্তজা হোসেন সাহেবও আমাদের সাথে কন্টিনিউ কন্ট্যাক্ট রেখেছেন। আমাদের জেলার সভাপতি, আমাদের হাড়োয়া বিধায়ক হাজী নুরুল ইসলাম সাহেবও আমাদের সাথে কন্টিনিউ কন্ট্যাক্ট রেখেছেন যে কিভাবে কি মানুষের পরিষেবার জন্য কিভাবে কি করতে হয় না করতে হয় আমাদের সাথে কন্টিনিউ কন্ট্যাক্ট রেখেছেন। তার সাথে আমাদের কাউন্সিলরও কন্ট্যাক্ট রেখেছেন, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান, আমাদের বিধায়ক প্রত্যেকে আমাদের সাথে কন্ট্যাক্ট রেখেছেন কিভাবে মানুষের পরিষেবা দেওয়া যায়। আমাদের পৌরসভা থেকে
বাস পরিষেবা ছাড়া কি কি থাকে?
আমাদের বাস পরিষেবা রয়েছে একদিকে, একদিকে আমাদের পানীয় জলের পাউচের প্যাকেটের ব্যবস্থা করা হয়েছে, তানাদের জন্য আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে। আমাদের এখানে আপনার মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে প্রত্যেকে মানে যেটা পরিষেবা দরকার রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেক সুবিধা আমাদেরকে দিয়েছে।